তো এখন আর গান দিয়ে শুরু করতে পারছি না, গান দিয়ে শুরু করতে পারছি না, গান করলেই কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে, সেই আবার কপিরাইট ক্লেমটাকে আবার তুলতে হচ্ছে, কি ঝামেলা। তার থেকে বাবা গান করলাম না, কোনো ঝামেলা নেই, নো চাপ নো চাপ। তবে একটু গান টান করলে ভালো লাগে, কি বলো? শুরুটা একটু গান টান দিয়ে করলে তোমরা তো মনের মধ্যে খুব লাড্ডু ফুটছে, আমি বুঝি বুঝি। তোমরা বলছি উলি বাবা লে বাবা কি গানের গলা, তার আবার তাই না তাই, বাচ্চা গেছে বাচ্চা গেছে, তোমরা এটাই ভাবছো তো? সকালবেলা ওই ধেরে গলায় গানটা করে, যদিও বা মেয়েটার বক্তব্যগুলো ভালো লাগে শুনতে, তোমরা এটাই ভাবছো, কিন্তু গান শুনতে মোটেও ভালো লাগে না। বেশ করেছে ইউটিউবে, তোমরা এটাই তো ভাবছো যেন এই ট্রেনটা যেন বজায় রাখে। আমি বুঝি বুঝি তোমাদের মনের কথা একটু আধটু তো বুঝি। তো প্রাক্তন সিনেমায় অপরাজিতা আঢ্য আর ঋতুপর্ণার মানে কথা হচ্ছে, সিনেমাটা একটু শেষের আগের পর্যায়ে, যেখানে কিনা অপরাজিতা আঢ্যকে ঋতুপর্ণা জিজ্ঞাসা করছে। ঋতুপর্ণা তার মানে বুঝতে পেরেছো তো যে সে উজানের মানে স্ত্রী, ও আগের স্ত্রী ছিল, অ্যাডজাস্ট হয়নি ওদের, তো আর কি কথোপকথন হচ্ছে। তখন অপরাজিতা আঢ্য খুব সুন্দর একটা কথা বলেছে যে তোমার সবটা নেব, তোমার সবটা নেব মানে তোমার সব ভালোটা নেব, খারাপটা নেব না, এটা কি করে হয়? মানে জীবনে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করাটা খুব দরকার, মানে তোমার সব ভালোগুলো নেব অথচ খারাপগুলো নেব না। খুব সুন্দর, মানে লাইনটার এত সুন্দর মানে আছে, আর বইটাও এত সুন্দর, মানে বাস্তব জীবনের পুরো ঘটনাটাকে তুলে ধরেছে। এই ধরনের বই আমার কি যে ভালো লাগে তোমাদের কি বলবো। সব মানে প্রসেনজিতের শেষের দিকের বইগুলো কিন্তু দারুণ লাগে। মানে এখন যেসব বইগুলো তৈরি করে, আগে ওই হিরো হিরো পানার বইগুলো না, এই যে এখন যে সমস্ত যেগুলো বইগুলো সব বের হয়েছে সমস্ত বই, বা আমার আর্ট ফিল্ম টাইপের বইগুলো কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক, তো এই কথাটার মানে হচ্ছে এইটাই যে সব ভালো নেব অথচ খারাপ নেব না, এটা হতে পারে না। আমার হাজব্যান্ডটা সবসময় এই কথাটা বলে যে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করছো, তুমি কাউকে টেন পার্সেন্ট বলছো, মানে আমি তো একটা প্রতিবাদের মুখ, আমি একটা প্রতিবাদমূলক টাইপের ভিডিও করি কিংবা বলতে পারো সমালোচনা করি, ঠিক আছে? তো সেই সমালোচনা হয়তো যাকে নিয়ে করছি তার খারাপ লাগতেই পারে, তাই তো? এইবার আমাকে নিয়েও তো কেউ করতে পারে বা সেই করতে পারে। এবার আমি তাকে টেন পার্সেন্ট মানে তার ধরো আমার কথাটা টেন পার্সেন্ট আঘাত লাগছে, সে যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট দেবে না কন্ট্রোভার্সির মাধ্যমে সেটা কিন্তু নয়। তাই আমার হাজব্যান্ড সবসময় বলে, তুমি কাউকে টেন পার্সেন্ট দিলে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাখার ইয়েটা রাখবে। মানে কেউ <clears throat> যদি তোমাকে টেন পার্সেন্ট আঘাত করে তুমি তাকে হান্ড্রেড পার্সেন্ট, মানে তুমি যদি কাউকে টেন পার্সেন্ট করো, সরি হান্ড্রেড পার্সেন্ট সে যে তোমাকে আঘাত করবে সেই মানে আঘাতটা খাওয়ার মতো ইয়েটা তুমি কিন্তু রাখবে, তবেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় বা জীবনে যে কোনো জায়গায় তুমি দাঁড়াতে পারবে। সব কিছু কি তোমার মনের মতন হবে? সব কমেন্টস তোমার মনের মতন হবে? সব ভিউয়ার্সটা কি তোমার মনের মতন হবে? একদমই না। সব ভিউয়ার্সটা কি আমাদের পছন্দ করবে? একদমই না। কত ভিউয়ার্সরা আছে যারা কি না আমাদের ভিডিও শুধু দেখে, কমেন্টস করে না। এই তো কত কমেন্টস এসছে যে তোমার ভিডিও দেখি ভালো লাগে, বাট কখনো কমেন্টস করা হয় না, ঠিক আছে? তো যাই হোক, কমেন্টস না করতে পারেন তাদের উদ্দেশ্যেই বলছে একটা ছোট্ট করে একটা লাইক বোটামে বটামে লাইকটা করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা টাক করে করে দেবেন, ঠিক আছে? তো টুকলি ভাবছে, ওরে বাবা রে বাবা, আমি যে ভাই পাতিয়েছে কালা জাদু ম্যাজিক, কি পাওয়ার কি পাওয়ার, খুব ভাবছে খুব ভাবছে মৌমাছির চাকে একদম ঠকস করে একটা ঢিল ছুঁড়ে মেরেছি। ওরে বাবা, সব মৌমাছি ভীমরুলগুলো ওই চাকে বেঁধেছিল, টুকুস করে ইয়ে করেছি। এইটা কিন্তু একটা চালাকির ইয়ে দর্শক বন্ধুরা, বুঝতে পেরেছো তোমরা? যখন অপর পক্ষে, যখন তোমার অপর পক্ষে শত্রুরা স্ট্রং হয়, তখন শত্রুদের একটা একটা করে শত্রুকে আলাদা করতে হয়। ধরো তুমি একা পড়ে গেছো, তোমার অপোজিটে তিন চারটে শত্রু, তখন তোমাকে একটা একটা করে ভাঙতে হবে। টুকলি কিন্তু এই পলিসিটাই অ্যাপ্লাই করেছে গো, এই পলিসিটাই। ওই জন্য একজন তো কমেন্টসে লিখেইছে এইবার <laughs> মানে কালা জাদুকে নিয়ে, হ্যাঁ ম্যাজিক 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 বাবুকে নিয়ে এইবার এবার পার্টি হবে, উল্লাস হবে, উল্লাস, উল্লাসটা বলেনি, বলেছে পার্টি হবে। আমি যে শুধু উল্লাস হবে, উল্লাস, ম্যাজিক, তোমার তোমার পাওয়ার সাকসেস, ক্যামেরার মধ্যে ছু মন্ত ছু মন্ত ছু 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 ছু, Bengali Vlogger শেষ হয়ে যা, ছাই হয়ে যা, ভস্ম হয়ে যা, ছু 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 গিলি গিলি ছু। তো এইসব করেছে। যাই হোক, এই তালেগুলো কিন্তু আমি আর একটা কথা বলা হয়নি। ওই যে ম্যাজিক বাবু এ ছিল যে কি চালাক কি চালাক, হ্যাঁ অন্যরা কিন্তু এই রকম করতে পারেনি। এই ম্যাজিক বাবু ধরো ভিডিওর কোনো ক্লিপিং তুলে রাখলো, ভিডিওর কোনো ক্লিপিং তুলে রাখবে, সেটা ব্লগে কতটা দেখাবে, সেটা এডিট হবে, সেই মানুষটা কতটা দেখা যাবে ব্লগটা জুড়ে।
আদৌ থাম্বনেলে ফটো দেবে কি দেবে না। হ্যাঁ, তো ম্যাজিক বাবু বলছে আমি তো পকেট বড়িয়েছি, এই যে পকেট বড়িয়েছি এইটা আমার প্রমাণ করতে হবে। প্রমাণ তো দর্শকদের সামনে করা যাবে না, বাট আমি যে প্রমোশন করব সেইটা অন ক্যামেরায় প্রমোশন করব, লাইভ করব। কি চালাক, কি ম্যাজিক বাবুর কি বুদ্ধি। লাইভ করব, লাইভে আমাকে দেখা যাবে তাদের সাথে, হ্যাঁ লাইভটা অনেকে দেখবে, আমার পরিচিতি বাড়বে, তার ফলে ভিডিওতে পরে এডিট করে বাদ দিয়ে দিতে পারে। লাইভে একদম অন ক্যামেরায় দেখছে, অন ক্যামেরায় মানে বুঝতে পারছো তো কি বলতে চাইছি, ভিডিওতে কতটুকু অংশ দেখাবে, হয়তো দেখাবে কি কতটা দেখাবে। ম্যাজিক বাবু পয়সা খরচা করেছে, ম্যাজিক বাবু একদম লাইভে চলে এসছে, একদম সঙ্গে সঙ্গে ভিউয়ার্সগুলোকে মুটা করে নে চ্যানেলের ঝুলির মধ্যে ভর। কি বুদ্ধি ম্যাজিক বাবুর! আমি শুধু এইটা ভাবছি, এই ম্যাজিক বাবু জোলার মধ্যে এত বুদ্ধি করে চলে। অবশ্য যারা ম্যাজিশিয়ান হয়, যারা ম্যাজিশিয়ান হয় খুব বুদ্ধি থাকে। আমি ছোটোবেলায় স্কুলে যখন ম্যাজিক দেখতাম তখন ভাবতাম এটা কি করে করছে, ওটা কি করে করছে। তারপরে যত বড় হতে থাকলাম তখন ম্যাজিক নিয়ে আমার মনের মধ্যে ভীষণ প্রশ্ন জাগতে থাকলো। তারপরে দেখলাম কিছুই না, ওইসব চোখ মুখের ভঙ্গিমা, মানে চোখ মুখের এনা করে পুরো একদম ইয়ে করে দেবে, মানে চোখের নিমিষেই কাজটা ঘটিয়ে দেবে। এইটাই তো ম্যাজিশিয়ানদের হচ্ছে, মানে কি বলবো, এটাই হচ্ছে ম্যাজিশিয়ানদের আসলি ইয়ে, আসলিয়াত যাকে বলে। তো এই ম্যাজিশিয়ান কিন্তু একেবারেই মানে প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক, সঙ্গে সঙ্গে প্রমোশন করে নিল। হ্যাঁ, যদি পরে না করে মানে কি বলবো, টুকলিও যেমন টুকলির ভাইগুলো সেরকম, মানে সাবা শের, শের সে উপর সাবা শের হ্যাঁ। তো আমুদি মাছ নিয়ে ইটিং শোতে খাচ্ছে, মচ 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 আওয়াজ হচ্ছে, মানে খাওয়াতে যে এত আওয়াজ হচ্ছে সেটাকে বলছে সব নাকি আমুদি মাছের কামাল, আমুদি মাছের মচমচ আওয়াজ হচ্ছে। আবার টেংরি খাচ্ছে, টেংরি। আমরা তো জানতাম পাটা, পাটা, পাটার যে ট্যাংগুলোকে সেগুলোকে ওই টেংরি করে, কিন্তু এইটা সেই টেংরি নয়, এটা সেই টেংরি নয়। ট্যাংরাকে টুংরু টুংরু পুংরু চুংরু কত কিছু বলছে, মানে মানে বাবা টুকলি যে কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে, ভাবছে বাবা সত্য সত্য আমার মিত্তর, হুম এইটাই ভাবছে না আমাকে মিত্র করবে না। ওরে বাবা কমিউনিটি পোস্ট দিয়ে দিচ্ছে। খারাপ সময় যারা ছিল না পাশে ছিল সেই হচ্ছে আসল বন্ধু। তোমার সাথে কে বন্ধুত্ব পাতাতে যাচ্ছে হে? তোমার সাথে কি আমি বন্ধু পাতাতে গেছি? এ জন্মে তোমার সাথে বন্ধু পাতাতে যাব না। তাতে যদি ঝাঁপ বন্ধ করে দিতে হয় চ্যানেলে, সেইটাই করব, সেইটাই করব। কোনো বন্ধুত্ব no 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 no. তাতে কন্টেন্ট আলাদা হয়ে যাক তাও ভালো, চ্যানেল বন্ধ হয়ে যাক তাও ভালো, কিন্তু তোমার সাথে বন্ধুত্ব এ জন্মে হবে না বাবা, এ জন্মে হবে না। তুমি এত খুশি হয়েও না, এত খুশি হওয়ারও কিছু হয়নি, ঠিক আছে? তোমার ওই চামচিগুলোকে পাঠিয়েছিলে আমার এখানে বাবা বাবা সাবাসি করতে, তার জন্য কিন্তু আমি গলে যাইনি। আমি তোমার হাড়ে হাড়ে চিনি, যে স্ট্রাইক দিতে পারে, যে মৃত্যু নিয়ে এত খেলা করতে পারে, সে তোমরা যে সবে শিয়ানে শিয়ানে কোলাকলি, সে আমি খুব বুঝেছি, খুব বুঝেছি, বুঝতে পেরেছো? আগেই বুঝেছিলাম, ঠিক আছে, কিন্তু এই যে হাতে নাতে এই জিনিসটা হওয়াতে প্রমাণ হয়ে গেল, বুঝেছো? সবই তোমরা ওই এক ঘাটের আর কি, বুঝতে পেরেছো? হুম, কথায় আছে কি বলে ওই যে শুয়োরে শুয়োর চেনে কি জানি, যাই হোক ওই ওই প্রবাদ বাক্যটা নেই নাই বললাম, হ্যাঁ, মানে শুয়োর চেনে কচু, এসব কী সব আছে আর কি, যাই হোক সেসব নিয়ে আর বললাম না। তো তারপরে হচ্ছে টেংরির একেবারে মানে টেংরু টেংরু টেংরি না টেংরু টেংরু খাচ্ছে আর কি হাসি হাসছে, ওরে বাবা, ডাল আমুদি মাছ, ওদিকে টেংরু আলু ফুলকপি দিয়ে কি সুন্দর খাচ্ছে। আবার মেলায় গিয়েছিল, মেলায় গিয়েছিল, মেলা থেকে কি কি জিনিস এনেছে সেইটা ছোট্ট করে দেখালো, কিন্তু মেলার ক্লিপিংটা পরে দেখাবে। আরে বাবা এডিট করার সময় পাইনি, বলছে ছোট্ট ভিডিও বড় হয়ে যাবে, আরে ওইসব না, সব হচ্ছে শিয়ানাবাজি ধান্দাবাজি। এই যে এই যে কমেন্ট বক্সে এই যে হচ্ছে, একবার এই চ্যানেলে দেখছে, একবার ওর চ্যানেলে দেখছে, একবার তার চ্যানেলে দেখছে, একবার কমেন্টসগুলো পড়ছে, বলছে লেগেছে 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 আগুন, এইসবই করছে, এইসবই করছে। ওই জন্য এডিটিংটা করেনি, খুব মজা নিয়েছে। আর কি নিশ্চিন্তে ঘুম ঘুমিয়েছে আর নাক ডেকেছে, হ্যাঁ এরকমভাবে নাক ডেকে ডেকে ঘুমিয়েছে। ওরে বাবা, সোয়েটারটা পরে একদম ফুলটুসিটা সেজেছে, কিন্তু ফুলটুসি সাজুক আর যেই সুজি যেই টুসি সাজুক, লাগছিল পুরো তেষট্টি বুড়ি, তেষট্টি বুড়ি, তেষট্টির থেকে চৌষট্টি একটুও কম না, ঠিক আছে? তাও তো ফিল্টার মারা ছিল, ফিল্টার না মারলে কি হবে না, আমিও কিন্তু এই ফিল্টার মেরেই ভিডিও করি। ফিল্টার যদি না মারি আমার মুখটা কেরম লাগবে জানো? একটু কালা কালা লাগবে, তার মধ্যে একটু গোটা গোটা, মানে যেন মনে হবে যেন একটু গোটা গোটা আছে। আর এই ফিল্টারটা মারলে কিচ্ছু স্কিনে বোঝা যায় না, এই যা পার্থক্য, ঠিক আছে? বয়সের কোনো হেরফের হয় না, বয়সের কোনো হেরফের হয় না, সেইটা বলছি না। তাই জন্য অনেক একজন আবার কমেন্টস করেই বসলো করেই বসলো তুমি একটু চুলে কালারটি করো, নাহলে তোমাকে মানে সে আর বলতে পারছে না যে এত বয়স্ক লাগছে, কেমন যেন একটা লাগছে, সে বলতে পারছে না বলতে পারছে না। সে খুব ভালোবাসে কি না টুকলিকে, সে বলছে তুমি একটু চুলে কালার টালার করে নাও, হ্যাঁ তোমার একটু মানে ওই আর কি বয়স্ক বয়স্ক লাগছে, বুঝতে পারছো তো, সেই আর কি। তো টুকলি আর বামন চুলে কালার করুক, হ্যাঁ আবার ট্রে কিনেছে, ট্রে কিনে আবার বলছে এই মানে মাসের শেষ তো তাই তাই একটু চাপ হয়ে যাচ্ছে, আবার মেলা আছে আবার কিনবো। ওরে বাবা, কলের কি কিনে এনেছে, ওইটা লাগিয়ে দেখাবি দেখি কিরকম কি হয়। ওইটা কি আয়রন ছাকা ছেঁকনি নাকি? হুম, বলি তুমি তো এই তো পয়সাটা পেলে, ইউটিউবের সে মাস মাইনে পেলে, এখন মাসের শেষ কি বলছো? এই তো শুরু হলো, এই শুরু হতে হতে শেষ হয়ে গেল নাকি তুমি ওই মাসের প্রথম ওই হিসাব দিয়ে করো? যাই হোক, সে যেই হিসেবে করো, তুমি যে খুব মজা নিয়েছো, খুব যে আনন্দ পেয়েছো, এইটি আমি ভালো বুঝতে পারছি, ভালো বুঝতে পারছি। তবে এইটিও বুঝে নিও, এই Bengali Vlogger Moumita না পায় কাউকে ভয়, না পায় কিছু, একদম মুখের উপরে কথা বলে, মুখের উপরে কথা বলে। তাতে যদি একজন দর্শক দেখে সেই ভালো, দশজন দর্শক দেখে সেই ভালো। তোমার এত আনন্দ হয়েছে, এত ফুর্তি তুমি মেরেছো, হ্যাঁ বামন এদিকে নখটা পর্যন্ত ঢেকে নিচ্ছে, নখের মধ্যে দিয়ে নাকি ও ঠান্ডা ঢুকবে, ওর মুখের মধ্যে দিয়ে ঠান্ডা ঢুকবে। আর অথচ টুকলি পুরো হট, পুরো হট সিজলিং গল হয়ে বসেছিল। বলছি বলছি টুকলি বলছি আমার গরম লাগছে, ঠান্ডাটা অত নেই। হ্যাঁ আগুন আগুন লাগিয়ে, সে তো গরম তোমার লাগবেই, আগুন যে লাগিয়েছে ওই আগুনে কমেন্ট বক্সে একটু এসে সেঁকে নিচ্ছ, সে কি আর আমি বুঝি না? তুমি হচ্ছে হারে বজ্জাত মিট মিটে তুমি। আমি তো ভাবলাম কতগুলো কমিউনিটি তুমি পোস্ট দেবে, দিতে দিতে তুমি হেদে যাবে, তুমি কমিউনিটি পোস্ট দিয়ে হেদলে কোথায়? তুমি ভাবলে তোমার দিকে বোধহয় আমি ঝুঁকছি, মোটেও ঝুঁকছি নে, মোটেও ঝুঁকছি নে, ওই আশাটিও করো নে, বুঝতে পেরেছো? যে শত্রু থাকে সে কোনো দিন শত্রুকে সুযোগ দিতে নেই, শত্রুকে কোনো দিন সুযোগ দিতে নেই। শত্রুকে যদি সুযোগ দেয়া হয়, সেই শত্রু সেই শত্রু আবার এর থেকে বড় ক্ষতি করবে। বজ্জ বজ্জ, তোমায় আমি চিনে নিয়েছি, বুঝতে পেরেছো?
তোমার নামে একটু ভালো ভালো বলতেছিলাম, কিভাবে স্ট্রাইকটা আমাকে মেরেছিলে। হুম, তুমি যে কি জিনিস, তুমি যে কি চিজ বাড়ি হ্যাঁ মস্তে মস্তে, আমি খুব ভালো জানি, খুব ভালো জানি। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওরে বাবা, একটু গরম আমারও লেগে যাচ্ছে, এই দেখো এখান দিয়ে ঘাম, এখান দিয়ে ঘাম বেরোচ্ছে। তো চলো, টাটা।